ন্যায়সঙ্গত দাবির সাথে বগুড়ায় স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষা বোর্ড স্থাপনের দাবিকেও তেমন গুরুত্ব দেওয়া হয়নি। মহান আল্লাহর ইচ্ছায় বিগত জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী সরকার বিদায় নিলে একটি বৈষম্যহীন সমাজ গঠনের আকাঙ্ক্ষা তীব্রতর হয়ে ওঠে। এই প্রেক্ষাপটে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে মাদ্রাসা শিক্ষার উন্নয়ন ও বৈষম্য দূরীকরণে কিছু দৃশ্যমান পদক্ষেপ আমাদের মাঝে আশার সঞ্চার করেছে যে এইবার আর বগুড়া তথা উত্তরাঞ্চলের এই দাবিকে পাশ কাটানো হবে না। তাই আমরা রাজশাহী ও রংপুর বিভাগের প্রাণকেন্দ্র এবং যোগাযোগের দিক থেকে অত্যন্ত উপযোগী বগুড়াতে একটি স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষা বোর্ড স্থাপনের জোর দাবি জানাচ্ছি। বগুড়ায় মাদ্রাসা শিক্ষা বোর্ড স্থাপন করা হলে সমগ্র উত্তরাঞ্চলের জন্য ষোলোটি জেলার মানুষ সহজে এখান থেকে সেবা গ্রহণ করতে পারবে এবং ঢাকার একমাত্র বোর্ডের ওপর থেকেও চাপ অনেকাংশে লাঘব হবে ইনশাআল্লাহ। এখানে উল্লেখ করা যেতে পারে, বগুড়ার বৈষম্য দূরীকরণে ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি আঞ্চলিক কেন্দ্র বগুড়ায় স্থাপিত হয়েছে। তাই আমরা আশা করব বগুড়ায় স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষা বোর্ড স্থাপনের পাশাপাশি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের একটি আঞ্চলিক কেন্দ্র বগুড়ায় স্থাপনে আশু পদক্ষেপ গ্রহণ করা হবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজ আমরা আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ শিক্ষা বিভাগের সংশ্লিষ্ট সকলকে বগুড়ায় একটি স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষা বোর্ড স্থাপনে কার্যকর পদক্ষেপ গ্রহণের বিনীত অনুরোধ জানাচ্ছি। এ দাবির সমর্থনে বগুড়ায় কর্মরত ইলেকট্রনিক্স, প্রিন্ট ও অনলাইন মিডিয়ায় সম্মানিত সাংবাদিক বন্ধুগণের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। পাশাপাশি বগুড়ার রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণের অকুণ্ঠ সমর্থন প্রত্যাশা করছি। এই দাবি বাস্তবায়নে বগুড়া মাদ্রাসা শিক্ষা বোর্ড বাস্তবায়ন সংগ্রাম পরিষদের পক্ষ থেকে নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। বগুড়ায় স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষা বোর্ড স্থাপনের দাবিতে জনমত গঠনের জন্য আগামী চৌঠা জুন দুই হাজার পঁচিশ থেকে আঠারোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত যোগাযোগ পক্ষ পালিত হবে ইনশাআল্লাহ। দুই, আগামী উনিশে জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হবে ইনশাআল্লাহ। আগামী তেসরা জুলাই দুই হাজার পঁচিশ বিকাল তিনটায় ঐতিহাসিক সাতমাথায় মানববন্ধন কর্মসূচি পালিত হবে ইনশাআল্লাহ।